বড়দের প্রণাম ও ছোটদের আমার ভালোবাসা দিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করতে চলেছি। মা ঠাম্মাদের হাতে এটা নিত্যদিনের রেসিপি, যেটা আমি ছোট থেকে খেয়ে বড় হয়েছি এবং আমার এটা খুবই প্রিয়। একদমই নিরামিষভাবে রান্না করা পটলের গোবিন্দভোগ। প্রথমে আমি ছ থেকে সাতটি ছোটো সাইজের পটল নিয়ে নিয়েছি এবং একটি বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, যেটাকে আমি ডুমো ডুমো করে কেটে ভেজে নিয়েছি তেল এবং লবণ দিয়ে। এক কাপের মতো গোবিন্দভোগ চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, যেটা আমি ভেজে নিয়েছি। চালটা একটু শক্ত করেই ভেজে নিতে হবে। তারপর তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে এর মধ্যে আমি গুঁড়ো করা মশলাগুলি সব দিয়ে দেবো। বাটিতে একটু জল দিয়ে আমি সব মশলাগুলি একসাথে ভিজিয়ে রেখেছিলাম। তো সেখানে দেড় চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আদা বাটা এবং স্বাদ মতো তোমাদের নিতে হবে লঙ্কার গুঁড়ো আর হচ্ছে গিয়ে গরম মশলা। মশলাগুলি ভালো মতো ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা ভেজে রাখা পটল আলুগুলি দিয়ে দেবো এবং চালটাও একসাথে দিয়ে দেবো। স্বাদ মতো লঙ্কা দিতে হবে। আমি তো তিনটে লঙ্কা, তিনটে থেকে চারটে লঙ্কা দিয়েছি। আপনারা যদি একটু বেশি ঝাল খান তাহলে পাঁচটা থেকে ছটা লঙ্কা দিতে পারেন। স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ সবজিগুলিকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর তিন কাপ থেকে চার কাপ জল দিয়ে ভালো মতো ঢেকে রেখে দিন এবং মোটামুটি দশ মিনিট থেকে পনেরো মিনিট এটাকে ফুটতে দিন। ফুটতে দিয়ে তারপর নামিয়ে দিন। লক্ষ্য রাখবেন চালগুলি এইট্টি পারসেন্ট কুকড হয়ে গেলে নামিয়ে দিন এবং এভাবেই আপনাদের তৈরি হয়ে যাবে পটলের গোবিন্দভোগ, যা খেতে দুর্দান্ত টেস্ট। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখ খেয়ে দেখবেন, দারুণ টেস্ট। আর যারা একেবারেই পটল খেতে চায় না, একদমই পটল পছন্দ না যাদের, তাদেরকে এই রেসিপিটি একবার বানিয়ে খাইয়ে দেখুন, পটলের প্রেমে পড়ে যাবে। সব শেষে বলবো ভালো থাকবেন। আর যদি আমার রেসিপিটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।